নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আমরা একটি পাত্রে কাজু বাদাম এবং আদা এবং টমেটো এই তিনটি উপকরণ ভালো করে কিন্তু একটু সেদ্ধ করে নেব। তারপর মিক্সিং জারে আমরা কিন্তু টমেটোর ছালটা ছাড়িয়ে বা চোকলাটা ছাড়িয়ে নিয়ে এবং আর উপকরণগুলি দিয়ে কিন্তু আমরা একটা পেস্ট রেডি করে নেব। তো এইদিকে কড়াইতে আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ও বলাই তো হলো না আজকে আপনাদের সাথে কি রেসিপি করব। রেসিপিটা কিন্তু চুপি চুপি বানাচ্ছি। কেন চুপি চুপি? এটা একটা বরবটি দিয়ে রেসিপি। তোমাদের দাদাভাই একদমই বরবটি খেতে পছন্দ করে না, তো ভাবলাম একটু বুদ্ধি খাটিয়ে অন্য কিছু বানালে মন্দ হয় না। বরবটি যে কোনো জিনিসই বানালেও একদমই পছন্দ করে না, মানে সামান্য বরবটি ভাজাটাও পছন্দ করে না। তো ভাবলাম বুদ্ধি খাটিয়ে একটু যদি অন্য কিছু হয় মন্দ হয় না। সেই মতো আজকে চুপি চুপি তো রেসিপিটা বানিয়ে ফেললাম। তো কী কী দিয়ে বানাচ্ছি চলো বলে দিই। যেহেতু বললাম বরবটি এটাই লাগবে, তো এখানে বরবটি আমরা টুকরো করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছ মোটামুটি একটু সাইজের রয়েছে বরবটি। এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিয়ে বরবটিটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। তো যাদের বাড়িতে এরকম আমাদেরই মতো সমস্যা, বরবটি খেতে চায় না, অনেক বাচ্চাও আছে বরবটি পছন্দ করে না, তোমরা কিন্তু এইরমভাবে বরবটি বানিয়ে দিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো বরবটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যেই আমরা তেজপাতা, গোটা গরম মশলা এবং তার সাথে কিন্তু গোটা জিরে দিয়ে দিলাম। এটা কিন্তু ফোড়ন হিসাবে আমরা ব্যবহার করছি। একটু নাড়াটালা করে নিয়ে ওই যে আমরা পেস্ট করে রেখেছিলাম না টমেটো, কাজু বাদাম এবং আদা, সেটা কিন্তু আমরা পেস্টটা দিয়ে দিলাম। আমি তো এখানে ঝাল দিচ্ছি না, তো তোমরা চাইলে কিন্তু এই যে যখন এই সেদ্ধ করবে এর সাথে কিন্তু তোমরা লঙ্কাটাও সেদ্ধ করে নিতে পারো। তাহলে একবারে মিহি পেস্ট করে নিলে তাহলে তোমাদের পরিমাণ মতো ঝাল দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। তো একটু দেখো কষিয়ে নেওয়ার পর তেলটা ছেড়ে ছেড়ে আসছে। তো এরপরে আমরা কিন্তু এবার মশলাটা একটু দিয়ে দেবো, কারণ এই মশলাটা তো বুঝতেই পারছো পেস্ট করা, টমেটো দেওয়া, তো তেলটা তাড়াতাড়ি ছাড়ছে। তো এখানে আমি শুকনো মশলাই আজকে দিচ্ছি, আমি কিন্তু আজকে জল দিচ্ছি না মশলায়। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আবার একটু ভালো করে নাড়াটাড়া করে নেব, যেহেতু টমেটো আছে তো বেশ ভালোভাবেই কিন্তু কষা হচ্ছে।
তো যারা আমার মতো এরকমই ভুক্তভোগী বরবটি নিয়ে, যে বরবটি বাজার থেকে নিয়ে এসছো কিন্তু তারপর বাড়িতে আর কেউই খেতে চাইছে না, কী করবে, তখনই কিন্তু বুদ্ধি খাটিয়ে এই রেসিপিটা তৈরি করে নেবে। ও এত কথা তো বললাম, তোমাদেরকে তো বলাই হলো না এই রেসিপিটার নাম কি। এই রেসিপিটার নাম হলো নিরামিষ ভর্তা। আমরা তো চিকেন ভর্তা খেয়েছি, কিন্তু কখনো কি এরমভাবে একটু অন্যরকমভাবে ভর্তা খেয়েছি? আশা করি খাওয়া হয়নি। তো বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো টেস্ট হবে। তো মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এরপর আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটিগুলি। আর এর মধ্যেও টুইস্ট আছে, শুধু তো বরবটি নেই, সেই জন্য কিন্তু চট করে বুঝতে পারবে না, কারণ বরবটির সাথেও আরও একটি উপকরণ আছে যেইটা আশা করি অনেকেই খেতে, মানে বেশিরভাগ মানুষই খেতে খুব ভালোবাসে। তো এই যে আর নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা পনির, মানে পনিরটাকে আমরা গ্রেট করে নিয়েছি। তো বুঝতেই পারছো একটু ভর্তা হবে, পনির রয়েছে, তো পনির যারা খেতে পছন্দ করে কিন্তু বরবটি খেতে ভালোবাসে না, এইভাবেই দাও বানিয়ে, দেখবে চেটে পুটে পুরো সাফ হয়ে গেছে। তো এখানে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াটালা করে নিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগছে তোমাদের কি করে জানাবে? এখনও কি বলে দিতে হবে? আচ্ছা আচ্ছা বাবা, এইবারে নয় বলে দিচ্ছি, এর পরের বার থেকে কিন্তু আর মনে করাবো না। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে যে কেমন লাগছে তোমাদের এই রেসিপিটা। আর ওই যে তোমাদের মনে আছে তো, ওই যে প্রথমে আমরা টমেটো, কাজু এবং যে আদাটা আমরা সেদ্ধ করেছিলাম তার জলটা ছিল, এর মধ্যে এবার দিয়ে দিলাম সেই জলটাই। তা আমরা কিন্তু মশলা এবং নুন পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। তো এইবার একটু ফুটে এসে গামাখা গামাখা হলেই আমরা কিন্তু নামিয়ে নেব। তার আগে ওই যে আমার একটু সব রান্নায় চিনি দেওয়ার অভ্যাস আছে না, সে কারণে একটু চিনি দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দিলাম, মনে হলো একটু নুনের প্রয়োজন আছে। এবং এই যে এবার নামানোর পালা, ভর্তা তো একটু এরকম টাইপেরই, একটু গামাখা টাইপেরই তরকারি হয়। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে হয়েছে, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আজকে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োর একদমই ব্যবহার করিনি, তোমরা সেটা অবশ্যই দেখেছো। তো এই যে আমাদের কিন্তু চট জলদি একটা নিরামিষ ভর্তা রেডি হয়ে গেছে। তো বলো তো এটাকে আমরা কী নাম দিতে পারি, এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টস করে জানিও এই রেসিপিটার আমি কী নাম দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।